এই ফাইনাল নিয়ে তোর কেন এত টেনশন? ব্রাজিল তো হেরেই গেছে।
না বাবা, ব্রাজিল কখনো হারলেও হারায় না। তারা কখনো ফ্রান্স, কখনো কানাডা, এখন কলম্বিয়া হয়ে ফিরে আইছে।
আমি তাহলে একটা বালচাচা ব্লেড নিয়ে আসতেছি আর একটা সেভেন আপ নিয়ে আসতেছি।
যা বচ্চ, তোরে দিয়ে দিলাম। তোরা সেভেন আপ খাবি না, সেভেন আপ দিবি। ছু মন তো ছু, কালু কুত্তার গু। আহ, থু।
এই আর্জেন্টিনাকে জ্বালায় তো থাকা যাচ্ছে না। কালকে আবার ওদের খেলা, যদি জিতে যায় বাড়ি ঘর ধরে মনে হয় থাকতে দেবে না রে। এখানে একটা ব্যবস্থা নিতেই হবে।
আরে হ্যাঁ, আর এদের এই ব্যবস্থা হচ্ছে, এই জঙ্গলে একটা তান্ত্রিক বাবা থাকে। এই তান্ত্রিক বাবা যে কোনো জিনিস ঘুরে দিতে পারে কালো জাদু করে। চল ওর কাছে যাই, আর্জেন্টিনা হারাই দেবেন।
চল তাহলে দেখি একটা লাইন হয় কিনা।
আইসো বাবা, খাইছো কি? বাবার লগে আনছো কি? এই বছরে ফুটবল মাঠে গরু ছাগল বেশি দেখি। বল বৎস, তোরা এই অসময় কেন বাবার শরণাপন্ন হলি?
বাবা, আমরা অনেক কঠিন পরিস্থিতিতে আছি বাবা, আমাদের একটু সাহায্য করুন বাবা।
তোদের সমস্যা আমি জানি, তোরা আসার সাথে সাথেই আমি বুঝে গেছি। তোরা খাটেও খেলতে পারছিস না, মাঠেও খেলতে পারছিস না।
বাবা, আমরা তো কিছু বলিনি বাবা, আপনি জানলেন কি করে বাবা?
এই, বাবা অন্তর্জামী, বাবা সব জানে।
ওম ত্রিং ব্রিং ছো। বল বৎস, তোদের মনের ইচ্ছা কি? তোরা কি হলে খুশি হবি এখন?
আমার মনে একটা ইচ্ছা বাবা, আপনি যেভাবে হোক এই আর্জেন্টিনারে ফাইনাল ম্যাচে হারাই দেন বাবা। ওরা আমাদের এই সেভেন আপ সেভেন আপকে মাথা চেটে লাল করে দিচ্ছে বাবা। এই সেভেন আপ খাওয়ানোর ব্যবস্থা করে দেন বাবা ওদের, ওরা যেন এই ফাইনাল ম্যাচে সেভেন আপ খায় বাবা।
এই বৎস, উত্তেজিত হোস না, বাবার কাছে সব সমাধান আছে।
জয় ল্যাংটা বাবার জয়।
এই, তোরা বাবার ইতিহাস দেখিস নে, বাবা লোকের ইতিহাস তৈরি করে।
ওম ত্রিং বিড়িং ফু। আমি গবেষণা করে দেখলাম চোদ্দ সালের পরের থেকে তোদের যে সেভেন আপ সেভেন আপ করে মাথা চেটে লাল করে ফেলায় দিচ্ছে, ওই মাথা ন্যাড়া করে ফেলায় দিতে হবে, তাহলেই তোরা এই বিপদ থেকে মুক্তি পাবি। আর যদি আর্জেন্টিনারে সেভেন আপ খাওয়াতে চাস তাহলে একটা সেভেন আপ নিয়ে আসবি, ওই সেভেন আপ আমি করে দেবো, দেওয়ার পরে তোরা দুজন খাবি, খাওয়ার পরে তোদের ঘাড়ের তে ওই সেভেন আপের কলঙ্ক দূর হয়ে যাবে, যে আর্জেন্টিনার ঘাড়ে যে পড়বে।
জয় ল্যাংটা বাবার জয়।
জয় ল্যাংটা বাবা জয়।
আমি তাহলে একটা বালচাচা ব্লেড নিয়ে আসতেছি আর একটা সেভেন আপ নিয়ে আসতেছি।
ওম ডান্ডু বান্ডু ঝান্ডু, যা।
Senta pra mim, passa em mim.
Em mim, joga um pouquinho você pra mim. Passa, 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 passa.
বাবা বাবা
বল বৎস।
আমি তো বিশাল বড় একটা সমস্যায় পড়েছি, তাই আপনার শরণাপন্ন হলাম।
তুই যে সেই চোদ্দ সালে সেভেন আপ পড়ে নিয়ে গেলি, তারপর তো তোর আর কোনো খবরই পেলাম না। বল তোর কি সমস্যা পড়ে?
বাবা যে করে হোক আপনি এই ফাইনালটা আমাদের জিতাই দেন বাবা।
তুই এই নিয়ে টেনশন করিস না বৎস, ব্রাজিল রে হারানোর তন্ত্র মন্ত্র আমার চলছে। ওম তিড়িং বিড়িং ছু, আঙ্কারা মেসি আঙ্কারা মেসি আঙ্কারা মেসি, গোল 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 গোল। যা।
এ না বাবা, সেভেন আবার বেলেট বাবা।
ভয় বৎস।
বাবা নেড়া টেরা যা করবা করো বাবা, কিন্তু ওখানে একটা হারানোর ব্যবস্থা করো বাবা।
ওম তিড়িং বিড়িং ফু। ব্রাজিলের দাদাদের ছিল অনেক, বাবাদের ছিল অল্প, ব্রাজিলের আছে সব ভাঙা গল্প। এই নে সেভেন আপ পরে দিলাম, এই সেভেন আপ তোরা খাবি, আর এই সেভেন আপ মাথায় ঢেলেই তোদের নেড়া করবো। এই গায় এই শ্যাম্পু লাগা, ভালো করে লাগা বৎস। যা বৎস তোরে দিয়ে দিলাম, তোরা সেভেন আপ খাবি না, সেভেন আপ দিবি। ছু মন তো ছু, কালু কুত্তার গু। আহ, থু।
Montiel. Argentina, champions of the world.
এ ফুটবলে কি কোনো টিম আছে?
ও শালার ল্যাংটা বাবা আর্জেন্টিনা।